রেলওয়ের দরপত্র ইজারা, জলবায়ু পরিবেশ খাতে লুটপাট, শিপ ব্রেকিংয়ে চাঁদাবাজি, স্বর্ণ চোরাচালান, হুন্ডির কারবারে মোটা অঙ্কের ভাগ বাটোয়ারা, হাসান ফজলে করিমের বিপুল অর্থ পাচার বিদেশে ব্যবসায়। জানাবো পদত্যাগে রাজি না হওয়ায় সিনহাকে গৃহবন্দী করেছিল হাসিনা সরকার। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, কি বলছে ভারতীয় সংবাদ মাধ্যম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রেলওয়ের দরপত্র ইজারা, জলবায়ু পরিবেশ খাতে লুটপাট, শিপ ব্রেকিংয়ে চাঁদাবাজি, স্বর্ণ চোরাচালান, হুন্ডির কারবারে মোটা অঙ্কের ভাগ বাটোয়ারা, হাসান ফজলে করিমের বিপুল অর্থ পাচার বিদেশে ব্যবসায়। হাসিনার স্বৈরশাসকের সময়কালে দোর্দণ্ড প্রতাপশালী ছিলেন চট্টগ্রামের দুই আওয়ামী নেতা, সাবেক মন্ত্রী এমপি ডক্টর হাসান মাহমুদ এবং ফজলে করিম চৌধুরী জুনু। দুজনই হাসিনার খাস লোক হিসেবে পরিচিত। চট্টগ্রামের রাউজান এলাকায় A B M Fazle Karim Chowdhury এবং রাঙ্গুনিয়ায় ডক্টর হাসান মাহমুদের কথায় ও ইশারায় প্রশাসন উঠত বসত, যা হিন্দি মুভির মাফিয়া ডনকেও হার মানায়। হাসিনার পতনকালে ডক্টর হাসান মাহমুদ ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইতোপূর্বে হাসিনার দুই টার্মে ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী, বন ও পরিবেশ মন্ত্রী এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী। হাসিনার পতনকালে ও আগে ফজলে করিম চৌধুরী জুনু ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। দলীয়ভাবে ফজলে করিম চৌধুরী জুনু আওয়ামী লীগের চট্টগ্রাম উত্তর জেলা শাখার সহ সভাপতি এবং ডক্টর হাসান মাহমুদ দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক। আগে ছিলেন কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক। ফজলে করিম জুনু এবং হাসান মাহমুদ উভয়ই হাসিনা ক্ষমতায় থাকাকালে এলাকায় ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কোনো মানুষের ঠাঁই ছিল না, উপায় ছিল না টু শব্দটি করারও। ভিন্ন মতাদর্শের কোনো লোকের এলাকায় থাকা এবং যাওয়াতেই ছিল অঘোষিত নিষেধাজ্ঞা। শুধুই তাই নয়, এই দুই আওয়ামী নেতা ক্ষমতা ও পদ পদবীর চরম অপব্যবহার করে সীমাহীন দুর্নীতির মাধ্যমে বিদেশে বিপুল অঙ্কের অর্থ সম্পদ পাচার করেছেন। বিদেশে বিশেষত সংযুক্ত আরব আমিরাতে গড়ে তুলেছেন তাদের কালো টাকায় ব্যবসায় বাণিজ্য। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে এসব তথ্য জানা গেছে। চট্টগ্রামের রাউজান ও রাঙ্গুনিয়া আসন থেকে আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার জোরে তিন মেয়াদের সংসদ সদস্য নির্বাচিত হন যথাক্রমে A B M Fazle Karim Chowdhury Junu এবং ডক্টর হাসান মাহমুদ।
দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পুরো সময় জুড়ে রাউজান ও রাঙ্গুনিয়া উপজেলার সাধারণ জনগণকে জিম্মি করে রীতিমতো রাম রাজত্ব কায়েম করেন ফজলে করিম চৌধুরী জুনু ও ডক্টর হাসান মাহমুদ। দীর্ঘ ষোলো বছর ধরে ফজলে করিম চৌধুরী জুনু ও ডক্টর হাসান মাহমুদের তাবৎ অবৈধ উপায়ে কারি কারি উপার্জিত অর্থ আরব আমিরাতের আজমাইনে পুঁজি বিনিয়োগ নোয়াপাড়ার প্রবাসী জসিম উদ্দিনের মাধ্যমে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, শুধুই ফজলে করিম চৌধুরী জুনুর দেড় হাজার কোটি টাকা দুবাই সহ আমিরাতের বিভিন্ন শহরে আবাসন ও ল্যান্ড ডেভেলপমেন্টের খাতে পুঁজি বিনিয়োগ করেছেন জুনুর পক্ষ থেকে সিএনজি জসিম। এর মধ্যে আজমাইন শহরের সৌদি জার্মান হসপিটালের পেছনে চল্লিশ বিঘা জায়গা ক্রয় করেছেন সিএনজি জসিম। বিনিয়োগকৃত অর্থের পুরোটাই রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী জুনুর। দীর্ঘ ত্রিশ বছরের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের দুবাই সিটিতে ব্যবসা করছেন ফটিকছড়ির প্রবাসী রফিক আহমেদ। তিনি জানান, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অর্থ পাচার করে আবাসন খাতে বিনিয়োগ করেছেন ফজলে করিম চৌধুরী ও ডক্টর হাসান মাহমুদ। রাউজানের সিএনজি জসিম এই দুই আওয়ামী লীগ নেতার পক্ষ হয়ে অবৈধ অর্থ আরব আমিরাতের আজমাইনে বিনিয়োগ করেছেন। এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন পাচারকৃত বিপুল অঙ্কের অবৈধ অর্থের বিনিময়ে সৃজিত বিশাল মাপের ব্যবসায়। এছাড়া মধ্যপ্রাচ্যের ওমানে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন ওমান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কয়েকজন নেতা ফজলে করিম চৌধুরী জুনুর অর্থ বিনিয়োগ সম্পর্কে তথ্য দিয়েছেন। তারা জানান, ডক্টর হাসান মাহমুদ ও ফজলে করিম চৌধুরী বিদেশে অর্থ পাচার করে বিনিয়োগের জন্য কয়েকজন প্রবাসী ব্যবসায়ীর সাহায্য নিয়েছেন। তারা প্রবাসে একসময় শ্রমিকের কাজ করলেও এখন সবাই অবৈধ অর্থ বিনিময় করে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। খোঁজ নিয়ে আরও জানা গেছে, অবৈধ অর্থ বিদেশে সরিয়ে নিতে সাহায্য করার প্রতিদান হিসেবে সিএনজি জসিমের ছেলে জোবায়েরকে সিআইপি তালিকায় অন্তর্ভুক্ত করতে তদবির করেন ডক্টর হাসান মাহমুদ। গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা জানান, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সোনা চোরাচালানের বড় অংশই নিয়ন্ত্রণ করে আসছিলেন ফজলে করিম চৌধুরী জুনু ও হাসান মাহমুদ। হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদ ও এরশাদ মাহমুদ চট্টগ্রাম মহানগরী এবং চট্টগ্রাম অঞ্চলে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি ব্যবসা নিয়ন্ত্রণ করতেন, এমন তথ্য গোয়েন্দা শাখায় রয়েছে। ফজলে করিম চৌধুরীর হয়ে সোনা চোরাচালানের বিষয়টি দেখভাল করতেন তার ব্যক্তিগত সহকারী সুমন। সোনা চোরাচালানের রুট নিয়ন্ত্রণে সক্রিয় ছিলেন এমইএস কলেজ ছাত্রলীগের সাবেক জিএস নগর আওয়ামী লীগ নেতা আরশেদুল আলম বাচ্চু ও পটিয়ার সাবেক সংসদ সদস্য সাবেক হুইপ শামসুল হক চৌধুরীর ছেলে শারুনকে ব্যবহার করেছেন ডক্টর হাসান মাহমুদ। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন ফজলে করিম জুনু।
ফজলে করিম প্রত্যক্ষ মদদে রেলওয়ে পূর্বাঞ্চল ও রেলওয়ে পশ্চিমাঞ্চল দুর্নীতি ও অনিয়মের আখড়ায় পরিণত হয়। রেলওয়ে পূর্বাঞ্চলের সূত্র জানায়, গত ষোলো বছরে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান কার্যালয়ের সব দরপত্র এবং ইজারা নিয়ন্ত্রণ করতেন মাফিয়া শাহ আলম, নগর আওয়ামী লীগ নেতা হেলাল আকবর চৌধুরী বাবর ও আয়ুব আলী। এই তিনজনের সিন্ডিকেটকে মূলত আশ্রয় প্রশ্রয় দিয়ে টাকা ভাগাভাগি করতেন ফজলে করিম চৌধুরী জুনু। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ দু হাজার আট সালের পর চট্টগ্রামের রাজনীতিতে শীর্ষ প্রতাপশালী হিসেবে আবির্ভূত হন। বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন জলবায়ু তহবিলের অর্থ লোপাট করে গণমাধ্যমের শিরোনাম হয়েছিলেন দু হাজার পনেরো সালে। ইটভাটার পরিবেশ ছাড়পত্র, শিপ বিল্ডিং ও শিপ ব্রেকিং শিল্পের ছাড়পত্রের নামে শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। দু হাজার আট থেকে দু হাজার তেরো সালে আওয়ামী সরকারের প্রথম মেয়াদে সীতাকুণ্ডের অধিকাংশ শিপ ব্রেকিং ইয়ার্ড নামে বেনামে দখলে নেন হাসান মাহমুদ ও তার সহযোগীরা। সীতাকুণ্ডের সাবেক উপজেলা চেয়ারম্যান মামুনের দখলবাজির গডফাদার হিসেবে কাজ করেছেন ডক্টর হাসান মাহমুদ। স্ত্রীর নামে বেসরকারি উন্নয়ন সংস্থা খুলে জলবায়ু তহবিলের অর্থ আত্মসাৎ করেন ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী থাকাকালীন সময়ে সোনার বাংলা নামে এনজিও খুলে তার চেয়ারম্যান হিসেবে নিজে ও ব্যবস্থাপনা পরিচালক নিজের স্ত্রীর নাম দেন। সেই প্রতিষ্ঠান কাজে লাগিয়ে জলবায়ু তহবিলের চব্বিশ কোটি টাকা আত্মসাৎ করেন ডক্টর হাসান মাহমুদ। এ বিষয়ে একটি বেসরকারি টেলিভিশন অনুসন্ধানে প্রতিবেদন প্রকাশ করলে সেই প্রতিবেদনও ক্ষমতার জোরে সরিয়ে নেওয়া হয়। হাসিনা সরকারের প্রথম মেয়াদে পরিবেশ ফান্ডে Bangladesh ব্যাপক বিদেশি বাজেট বরাদ্দ পায়। নয়টি এনজিওর মাধ্যমে এসব টাকা বিতরণ করা হয়েছিল, যার প্রত্যেকটির চেয়ারম্যান ছিলেন ডক্টর হাসান মাহমুদ নিজেই। জলবায়ু তহবিল, শিপ ব্রেকিং ইয়ার্ড সহ বিভিন্ন ক্ষেত্রে আত্মসাৎকৃত বিপুল বিদেশে অর্থ পাচার করেই ডক্টর হাসান মাহমুদ বিদেশে ব্যবসা চালাচ্ছেন। একইভাবে রেলওয়ের দরপত্র, ইজারা সহ বিভিন্ন খাতে লুটপাটের বিপুল অঙ্কের টাকা পাচার করে মধ্যপ্রাচ্যে ব্যবসার জগৎ গড়ে তুলেছেন ফজলে করিম চৌধুরী জুনু। পদত্যাগে রাজি না হওয়ায় সিনহাকে গৃহবন্দী করেছিল হাসিনা সরকার। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ অনুসারে পদত্যাগ না করায় তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। গত চোদ্দ আগস্ট ভিডিও কলের মাধ্যমে বিদেশ থেকে ডেইলি স্টারকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। বিচারপতি এস কে সিনহা বলেন, আমি আদালতে সুপ্রিম কোর্টে যাই। একদিন আমি সবে মাত্র আমার কাজ শেষ করেছি, তখনই ডিজিএফআই প্রধান আমার অফিসে আসেন। তিনি আমাকে বলেন, প্রধানমন্ত্রী নিজেই তাকে পাঠিয়েছেন এবং তিনি আমাকে পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে চলে যেতে বলেছেন। আমি চিৎকার করে বললাম, আপনি কে এবং আপনি এসব কি বলছেন? ডিজিএফআই প্রধান বলেন, তারা শুধু প্রধানমন্ত্রীর আদেশ বাস্তবায়ন করেন, আইনমন্ত্রী বা অ্যাটর্নি জেনারেলের নয়।
আমি তাকে বেরিয়ে যেতে বলি। এরপর আমি ঘরে ফিরে গেলে আমাকে গৃহবন্দী করে রাখা হয়। তিনি বলেন, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আমাকে বলেছিলেন যে তাদের কিছু করার নেই। তিনি আমাকে কয়েকদিনের জন্য ছুটি নিতে বলেছিলেন। আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। আমার সেক্রেটারি সাত দিনের ছুটির জন্য একটি দরখাস্ত তৈরি করেছিলেন এবং আমি তাতে সই করেছিলাম। বিকেলে আমি বাসায় ফিরে দেখি আমার বাসভবনের সমস্ত দরজা বন্ধ। সাদা পোশাকে সেনা সদস্যরা আমার বাসভবনের ভেতরের সব জিনিসপত্র দখলে নিয়েছিল। আমার বাসার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। তিনি বলেন, পরদিন সকাল দশটার দিকে আমি আমার আবাসিক অফিসে আমার কাজ করছিলাম। মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া আমাকে ফোন করে আমার সঙ্গে দেখা করতে চাইলেন। আমি তাকে আমার বাসায় আসতে বলেছিলাম। তিনি আমাকে তার বাসায় যেতে বললেন। সিনহা বলেন, তার বাসায় অন্য বিচারপতিরা আছেন। সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এখানে ষড়যন্ত্র হচ্ছে। আমি তাদের আমার বাসায় আসার জন্য ডাকলাম। তখন তারা এসে আমাকে জানায় যে তারা আমার সঙ্গে আদালতে বসবে না। আমি বুঝতে পারছিলাম আমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। সরকারের প্রভাবিত হয়ে তারা এই অবৈধ সিদ্ধান্ত নিয়েছেন। এই অবস্থার মধ্যে দু হাজার সতেরো সালের তেরো অক্টোবর রাতে ঢাকা ত্যাগ করেন বিচারপতি সিনহা। সিনহার সাক্ষাৎকারে বলেন, কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে প্রচণ্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।